আসসালামু আলাইকুম। এটা হলো Gulshan society জামে মসজিদ, খুবই সুন্দর। আজকে পবিত্র শুক্রবার দিন, পবিত্র জুমার দিন। এই মসজিদটি গুলশানের তিয়াত্তর নম্বর রোডে অবস্থিত, সাততলা বিশিষ্ট মসজিদ। এই মসজিদটা নির্মাণ করা হয় দুই হাজার সতেরো সালে। খুবই দেখতে সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ একটা মসজিদ। বাংলাদেশে এরকম সুন্দর মসজিদ খুব কমই আছে। বিশেষ করে এই মসজিদের রাতের দৃশ্যটা আরও অনেক সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মসজিদের সামনেই রয়েছে খেজুর গাছ, সুন্দর মনোরম পরিবেশ এই মসজিদটা। খেজুর গাছ দেখলে সুন্দরই লাগে, একবারে Islamic culture এর মতো। মসজিদের সামনে এরকম খেজুর গাছ খুব কমই দেখা যায়। এটা হলো মসজিদের মেইন ফটক, Gulshan society জামে মসজিদ। মসজিদের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, লাইটিং দেন সম্পূর্ণ এসি, খুবই সুন্দর। মসজিদের নামাজের সময়সূচি, মসজিদের অজুখানাটা অনেক সুন্দর, একবারে সাজানো গোছানো। মসজিদের বাইরের দৃশ্য এরকম, খেজুর গাছগুলো আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণে। মসজিদটি সাততলা বিশিষ্ট, এ জায়গায় দুই হাজারের বেশি লোকজন একসাথে নামাজ পড়তে পারে। খুবই।